আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার কিছু গারারা থ্রি পিস দেখাবো আজকে। এটা কিন্তু সব থেকে হিট একটা ডিজাইন, আজকে থাকবে ড্রাগন কালারে, তাই না?
হ্যাঁ,
আর এগুলোর সাথে কিন্তু সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনের থ্রি পিস পাবেন, একদম নিউ কালেকশন, ঈদের বেস্ট কালেকশন, ঠিক আছে? যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, ভাইরা মূলত হোলসেলার। যারা আসতে চাচ্ছেন এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, কট সুতোর কাজ, পুরো প্যানেলটা দেখেন গর্জাস করে কাজ করা।
এটা কিন্তু লাক্সারি শিফন জর্জেট আপু।
আচ্ছা, এটা জামাটাও লাক্সারি শিফন এবং হচ্ছে গারাটাও লাক্সারি শিফন, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে
একদম নিউ একটা ভার্সন, প্রচুর পরিমাণে ঘের, পার্লের কাজ করা থাকবে, ভিতরে ইনার সেট করা আছে। ওকে,
এবারের ঈদে কিন্তু এই ড্রেসটা খুব ভাইরাল হচ্ছে।
এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কীরকমের?
মাত্র 2650 টাকা। হোলসেল নিলে দামটা আরো অনেক কমে যাবে।
2650। আচ্ছা, বডি কত আছে?
এটা 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, কালার কয়টা আছে ভাইয়া?
কালারটা একটাই আপু।
একটাই, ওকে।
এখন দেখাবো একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস, ঈদ কালেকশন আপু।
আচ্ছা, এটা দেখেন একদম ঈদ কালেকশন দেখাবো, সম্পূর্ণ কাজ করা, মিরর করা, সম্পূর্ণ প্যানেলটা দেখেন স্টোনের ভিতরে আছে, হাতাটা কিন্তু র্যাফেল করা থাকবে।
ভরাট কাজ করা আপু, ফুল ভরাট কাজ করা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, প্যান্টটা কিন্তু হবে দেখেন ইনার সহ জর্জেটের ভিতরে থাকবে, ফুল ইনার করা আছে।
জর্জেটের প্যান্ট, ভিতরে কিন্তু প্যান্টে ইনার করা আছে।
এটা হবে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1750 টাকা।
1750 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা হবে এটার প্যান্টটা।
প্যান্টের ভিতরে কিন্তু আপু ইনার সেট করা আছে।
আচ্ছা, প্যান্টের ভিতরেও কিন্তু ইনার সেট করা আছে। দেন এই হচ্ছে এটার দোপাট্টা।
জর্জেট প্যান্ট
প্রাইস থাকবে অনলি 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
বডি 38 থেকে 46।
38 থেকে 46।
আচ্ছা, কালার কয়টা ভাই টোটাল?
কালার আছে মোট তিনটা আপু।
তিনটা। এটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না?
হ্যাঁ,
এই দেখেন এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, লাস্ট অন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, হাতায় র্যাফেল করা।
হাতায় কিন্তু র্যাফেল করা আছে
এইটা হবে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে সেম 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম হিট একটা ডিজাইন দেখাবো, মানে এটা শাইনটা দেখেন, যারা ফুললি গর্জাস ড্রেস চাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা, পুরো প্যানেলটা দেখেন সিকোয়েন্স একদম মোড়ানো, ঠিক আছে? মানে লক্ষ লক্ষ সিকোয়েন্স ইউজ করে কিন্তু হচ্ছে এই থ্রি পিসের ডিজাইন করা হয়েছে।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে। এই যে দেখেন এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, সম্পূর্ণ কাটওয়ার্কের একটা দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1650 টাকা।
1650। কালার কয়টা আছে?
কালার আছে মোট তিনটা আপু এটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, ব্ল্যাক কালার, বডি 38 থেকে 46।
হ্যাঁ, 38 থেকে 46,
আচ্ছা ভিউয়ার্স 46 বডি করার কারণ হচ্ছে যে অনেকেই কিন্তু বলেন যে হেলদি আপুদের জন্য কেন ড্রেস আনেন না, তো আপনাদের জন্য ভাইরা কিন্তু 46 বডি পর্যন্ত নিয়ে এসেছে। প্রাইস সেম 1650।
মাত্র 1650,
এটা হবে ব্লু কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু যেহেতু ঈদ কালেকশন প্রোডাক্ট স্টকে থাকে না, আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে? এটা হবে প্যান্টের বাইরে, যেহেতু হোলসেলার তো এক একটা পাইকার আসলেই কিন্তু দেখা যায় সবগুলো ডিজাইনই নতুন নতুন খুঁজে তো নিয়ে যায়।
মাত্র 1650 টাকা।
1650।
এখন দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এখন দেখাবো পুরো মাখন একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন কালার এবং কাজের মানে কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ কাজ করা, একদম সফট জর্জেটের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে এটার দোপাট্টাটা কাটার করা। প্রাইস 1850 টাকা।
মাত্র 1850 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে,
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস সেম 1850।
মাত্র 1850 টাকা।
এটার লাস্ট ওয়ান কালারটা দেখেন শর্টস, খুবই সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস সেম 1850 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে রিটেল প্রাইস, হোলসেলের জন্য আবারও বলছি যোগাযোগ করতে হবে, ঠিক আছে? ঝাড়খান স্টোনের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান মিরর কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ। এটাও সফট জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে দেন। এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস 1550 টাকা।
মাত্র 1550 টাকা,
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার দোপাট্টা।
মাত্র 1550 টাকা।
1550 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে সম্পূর্ণ কাজের ভিতরে সিকোয়েন্স করা, পুরোটা দেখেন। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে।
লাক্সারি শিফন জর্জেটের মধ্যে,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1850 টাকা।
1850 টাকা।
38 থেকে 46 পর্যন্ত বডি আছে,
38 থেকে 46 পর্যন্ত body size. Colour set total তিনটা, তাই না? এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
তিনটা কালার,
কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম অনলি 1850 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
মাত্র 1850,
এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস সেম 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে একদম গরমের আরাম চাচ্ছেন তাদের জন্য ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে সম্পূর্ণ কাজের একটা ড্রেস দেখাবো। কাজটা দেখেন এবং এটার কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে? হাতে ধরলে বুঝতে পারবেন। আর ভাইদের ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাচ্ছে, আপনারা চাইলে চেক করেও নিতে পারবেন, তাই না?
জি,
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 1850 টাকা।
মাত্র 1850 টাকা। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা একটা কালার,
এটা একটা কালার, প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে। যারা এই কালারগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে মেসেজ করতে হবে।
ওকে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
এই ডিজাইনটা
এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে জর্জেটের ভিতরে। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 1750 টাকা।
অনলি 1750 টাকা।
38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত body size.
এটা আছে একটা colour, navy Blue colour.
আচ্ছা,
এগুলো ছবি তোলা আছে, দেখতে চাইলে মেসেজ করতে হবে।
এটা হচ্ছে মেরুন কালার।
এইটা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।